স্বাভাবিক, আপনারা দেখবেন অনেকের ঘরে ঝগড়া হয়, ঝগড়া হয় না? কিরকম ঝগড়া হয়? বিভিন্ন কিছু নিয়ে ঝগড়া হয়, খাবার নিয়ে ঝগড়া হয়, কিছু চাওয়া পাওয়া থাকলে সেটা যদি পূর্ণ না হয় কিরকম কষ্ট লাগে না? আমি এত করে বললাম তিনি আনলো না কেন? হ্যাঁ, এরকম হয় কি না? হ্যাঁ, আর লেগে যায় ঝগড়া। তো কোনোদিন কি আপনারা গীতা নিয়ে ঝগড়া করেছেন কেউ? এরকম কে দেখেছেন, শুনেছেন আজ পর্যন্ত? কোনোদিন কেউ গীতা নিয়ে ঝগড়া করতে আমি শুনিও নাই, দেখিও নাই। আর সুন্দর একটা জিনিস আপনাদেরকে, তো এক স্বাভাবিক এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী ছিল, তারা স্বাভাবিক যাজন যজন মন্ত্রতন্ত্র বিশারদ এবং পাঠন পঠনে বিশারদ ছিল। কয়টা দিতাই? আরিস অনেক বড় মালা। হ্যাঁ, যাক, অসুবিধা নাই। তো কি বলছিলাম, এটা ঠান্ডা লাগে তো, হ্যাঁ মনে আছে তো? তাহলে যাক, আপনাদের আকর্ষণ আছে। তো ব্রাহ্মণ আর ব্রাহ্মণী, তো তারা সারাক্ষণ হ্যাঁ যেখানেই যায় যজমানি করতে গিয়ে অনেক সময় সেবা করতে গিয়ে টুটকরি মুটকরি হয় না, ঝগড়া লাগে যায়। হ্যাঁ, একজনের মাথায় আরেকজন ধরে, যেমন কলিযুগের অবস্থা যেরকম, আপনারা মনে কিছু নেবেন না, বাস্তবতার সাথে এবং আসলে সত্যি আমাদের শাস্ত্রের কাহিনী আছে। তো কি হচ্ছে, যেখানে যায় ঝগড়া লেগে যায়, আর ঝগড়া লাগতে লাগতে এমন ঝগড়া হয়, মোটামুটি যেখানে যায় সবাই জানে এরা হচ্ছে মানে ঝগড়া টিকুর, মানে কি দুইজনকে কি বলে ঝগড়া টিকুর, মানে এমন ভাবে ঝগড়া করে। যাই হোক, ঘরে আসলো, খাইতে গেল, তুমি কেন আমার এটা ধরছো? হ্যাঁ, তুমি আমার এটা স্পর্শ করবে না, আরে তুমি আলাদা দেখো, এরকম হয় না, এরকম নিয়ে ঝগড়া হয়। তো যাই হোক, কিন্তু তারা কোনোদিনও শুধু খালি আনতো, শুধু খালি আনতো, কিন্তু কারো কাছে কোনো বৈষ্ণব কোনো অতিথিকে দান করতো না। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আছে না, বাপ রে বাপ এত কৃপণ, কৃপণ মানে এইটা না, মানে কিপটা, কিপটা কি বলে, কিপটা মানে দিতে চায় না, 10 টাকা বাইরে তো বাইরে হয় কি বাইরে না, কিপটা। আর কৃপণ আছে মানে কি, আমরা অনেক বলে কৃপণ, কৃপণ মানে হচ্ছে যদি আপনার ছেলে মেয়ে ভক্তি করতে চায়, ধরুন আপনার মেয়ে সে ভগবত গীতা পড়তে চায়, আপনি বললেন নাই বেটি এখন তোর বয়স হয় নাই, তুই কেন গীতা পড়বে? হ্যাঁ, কেন পড়লে যদি আবার সাধুনি হয়ে যায়, তাহলে বিয়ে দিবা কার কাছে?
সমস্যা তো এটা, মানে প্র্যাকটিক্যাল যেটা, হ্যাঁ, তো সেই জন্য তাকে গীতা পড়তে দেয় না। তো যে ব্যক্তি গীতা পড়তে দেয় না সেই ব্যক্তি তাকে কি বলা হয়? হ্যাঁ, কে উল্টা পাল্টা বলবেন না। মাতাজি কি বলছেন? এটা হাতে তালি দাও জুড়ে সবাই। হ্যাঁ, তো এই কথা কোথায় বলা আছে? ভগবত গীতায় আছে। অর্জুন বলে নাই, কার্পণ্য দোষ অপত স্বভাব পৃষ্ঠামিতাম ধর্ম সমরচেতা যশ্রেয় সান্নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাম তম প্রপন্ন। বলছেন কার্পণ্য জনিত দুর্বলতার প্রভাবে কিম কর্তব্য, কার্পণ্য মানে হচ্ছে কৃপণ, ঠিক আছে? যে আপনি এত সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছেন, আমার আত্মীয় স্বজনের মোহের কারণে আপনার শরণাপন্ন আমি হচ্ছি না। তো বলছেন প্রভুপাদ এখানে বলছেন যে যে ব্যক্তি সেই হ্যাঁ ভগবত ভক্তিতে উৎসাহিত করেন, আপনার স্ত্রীকে আপনি উৎসাহিত করছেন না আর করলেও বাধাগ্রস্ত করছেন মেয়েকে, তাহলে আপনি কি হয়ে গেলেন? আপনি আমি কি হয়ে গেলাম? শুধু আপনি না, আমিও হয়ে গেলাম। আপনি আমি মানে কৃপণ হয়ে গেলাম। আর কিপটা মানে কিপটা, ধরে বাপ রে বাপ, সরস্বতী পূজার লাগিয়ে ছান্দা লাগিয়ে গেলাম, 50 টাকা দিল না, কিপটা, 20 টাকা আছে। তো যাই হোক, সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী টাকা দিচ্ছে না, কোনোদিন দান করে না, করতে করতে বার্ধক্যে দেখা দিয়েছে, তো মৃত্যুবরণ করেছে। হ্যাঁ, তো মৃত্যুবরণ করেছে, তো একজনের চুলে আরেকজন ধরতো, তো এরকম করতে করতে তো মৃত্যুবরণ করেছে। তো ভগবদ্গীতা কি বলছেন? হ্যাঁ, জম জম বাপি স্মরণম ভাবম, হ্যাঁ, জম জম বাপি স্মরণম ভাবম তেজন্তে অন্তে কলেবরম। অন্ত মানে অন্তিম সময়, কলেবরম মানে হচ্ছে দেহ। তো দেহকে ত্যাগ করার সময় যে যে ভাবে ভাবিত হয়ে দেহ ত্যাগ করে কি হয়, সেই সেই ভাবে ভাবিত হয়ে দেহ লাভ করে। তো তারা ছিল কি কিটকিটি মিজাজের, কিটকিটি মানে কিটকিটি মিজাজের এবং ঝগড়াটি মিজাজের ছিল। আর এইরকম মৃত্যুবরণ করার পর কোনোদিন দান দক্ষিণা দেয় নাই, শুধু খালি আনতো আর আনতে আনতে এইভাবে তারা মৃত্যুবরণ করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা কি হয়ে জন্মগ্রহণ করছে জানো? হ্যাঁ, শুনলে কষ্ট ভাই ভাই, কাক আর কাকিনি। চিন্তা করছেন? এটা হরিবল দাও, কষ্ট লাগছে, কষ্ট লাগছে না? কাক আর কাকিনি মানে কাকিমণি, কাকিমণি, কাক আর কাকিনি। এখন কাক আর কাকিনি হয়ে জন্মগ্রহণ করছে ঠিকই, কিন্তু আকাশে যায় একজন আর একজনের টুকায়, মানে টুট দিয়ে ঝগড়া, ওই আমার ঝগড়া শুরু করছে। এইরকম করতে করতে অনেক দিন অতিবাহিত হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক সময় তারা চিন্তা করলো, চলো সারা জীবন তো ঝগড়া করে করে মরলাম, তো চলো আজকে একটু পিকনিকে যাই, কিছুটা নিয়ে ভালোবাসা জন্মায় একজন আরেকজনের প্রতি। ও ভালোবাসবে কি, ওরা যখন অনেক দূর দিকে যাচ্ছিল, তো সেই কাক আর কাকিনি আকাশে উঠতে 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 এত দূর চলে গেল, হঠাৎ করে স্ত্রীর ক্ষুধা লেগেছে। হ্যাঁ, কাকিমণির খিদা লেগেছে। তখন যাচ্ছে একটু রেস্ট করে না, আরে না, আরে কিছু যখন যাই না গেলি শেষ। তো বলছিল, তারা সংকল্প ছিল ঝগড়া করবে না, কিন্তু ক্ষুধার জ্বালায় দুইজন ঝগড়া লেগেছে। আল্লাহকে টুট দিয়া রক্তাক্ত করতে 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 আকাশ অনেক উঁচু থেকে ধরাশয়ী ভূমিতে পড়েছে। আর ভূমিতে পড়েছে সেখানে একটা গর্তের মধ্যে, আর এই গর্তের মধ্যে পড়েছে, তারা একসাথে দুজনেই মৃত্যুবরণ করেছে। এখন মৃত্যুবরণ করেছে ঠিকই, কিন্তু তারা এই গুহার থেকে মৃত্যুবরণ করেছে দুই কাক আর কাকিমণি একটা সুন্দর একটা রূপ ধারণ করেছে, যা চতুর্ভুজ রূপ ধারণ করে। হ্যাঁ, দুইজনেই মানে তারা আকাশ মার্গে গমন করছে। এখন বিষয়টা কিরকম না, আমরা জানি হ্যাঁ পক্ষীদের মধ্যে সবচেয়ে বড় পাপী হচ্ছে কাক, ঠিক না? পশুদের মানে পক্ষীর মধ্যে। তো তারা কিভাবে সম্ভব এই গুহার মধ্যে পড়ে তারা চতুর্ভুজ রূপ প্রাপ্ত হয়ে আকাশ মার্গে বিচরণ করছে। তো বলা হয়েছিল বহুত প্রাচীন আগে, হ্যাঁ, তো অনেক আছে না যে তিনি গীতা পড়তে পড়তে ওই প্রাচীনকালে আগে, অনেক প্রাচীনকালে আগে তিনি সেই একজন ব্যক্তি গীতা পড়তে পড়তে এখানে মৃত্যুবরণ করেছিল। তো আগের দিনের মানুষ তো অনেক বড় বড় ছিল, আমাদের মতো না, এই যে এতখানি এতখানি এরকম না, কুটুরি মুটুরি না, বিশাল আকারের, হ্যাঁ, আজাম বন্ড লম্বিত ভুজ, অনেক বড় বড় ব্যক্তি ছিল তারা। আর ওই ব্যক্তির গুহাটা ছিল ওই ব্যক্তির একটা মাথার কুলি, হ্যাঁ, মাথার একটা কুলি ছিল। আর এই কুলি যেহেতু ওই ব্যক্তি গীতা পড়তেন, আর ওই গীতা পড়তে পড়তে তখন ওই মৃত্যুবরণ করেছে, আর ওই মাথার কুলির ভিতরে ওই কাক আর কাকিনি পড়েছে। এখানে পরে জলাশয়ে মৃত্যু করে এই জলের স্পর্শের দ্বারা, ওই যে মাথার কুলির জলের স্পর্শের দ্বারা তারা দিব্য শরীর প্রাপ্ত হয়েছে। চিন্তা করছেন, পড়েছে একজনে, আর ওই কাক কাকিনি এখানে পড়ে তারা চতুর্ভুজ রূপ প্রাপ্ত হয়ে গেছে। একটা হরিবল দেও তাড়াতাড়ি। চিন্তা করছেন?
চুপ। কেন? আরো মজার কথা রয়েছে, কোন শেষ নাই। এখন প্রশ্ন হচ্ছে, আমি কিতা কইতাম, আমার আয়সু ঠিক আছে। হ্যাঁ, যাই হোক, তো এখন প্রশ্ন করুন, আপনারা নিজেরা নিজেরা প্রশ্ন করুন। হ্যাঁ, আমি একটু আগে বললাম, আপনারা একটু এলোমেলো বসছেন কেন, একটু চেপে চেপে বসুন। যদি আপনি কোনোদিন গীতা নাও পড়েন, যদি আপনার পাশের বন্ধুও পড়ে, তার গায়ে যদি ঘষা লাগে, কেমন লাগবে? হ্যাঁ, কেমন লাগবে? আর যদি আমরা হেঁটে হেঁটে গিয়ে মৃত্যুবরণ করে, কোথায় যাবেন? হ্যাঁ, তো যাই হোক, এরকম তো সাধু সঙ্গ এমন একটা জিনিস।